আসসালামু আলাইকুম অবর আবরকাতু কেমন আছেন সবাই আশা করি খুবই ভালো আছেন আজকেরে আমরা এই ভিডিওর মধ্যে শিখবো ঈদুল আজহা নামাজের নিয়ত আজকের এই নিয়তটি আমরা এই ভিডিওর মধ্যে শিখব ইনশাল্লাহ তো ভিডিওটি না টেনেই অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন তো চলুন ভিডিওটি شروع نويت أن أصلي لله تعالى ركعتي صلاة عيد الأزهار مع ستة تكبيرات وجب الله تعالى মুতাওয়াজিহানিফতি এই নামাজ পড়ার নিয়ম ঈদুল ফিতিরের নামাজের নেয় তো ভিডিওটি এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর এরকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের সঠিক দোয়া চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি আবার